বুঝতে পারবেন।
বলে, হ্যাপি নিউ ইয়ার বলে, অনেক কিছু বলে।
পিস সানের বাচ্চা আর একটু হয়তো কম হবে দামাদামি করলে।
দামাদামি বলে একটু কম রাখবো
করা। এর আগে কি বাচ্চা করছে আনিস ভাই এগুলো?
ভাই। এটা বাচ্চা করে নাই, তবে ব্রিডিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর, ভালো লাগছে আপনার এই cockatiel গুলো। দাম 40,000, আলোচনার অপশন আছে অবশ্যই।
জি জি, মেল ফিমেল সবই আছে ভাই।
এটা কি ডিম?
মেল, হ্যাঁ ওটা জোড়াই আছে, পাশেরটা মেল, তার পাশে
এই যে উপরে যেটা বসে আছে, ও জোড়া হিসেবে আছে। এই পেয়ারটাও নিতে পারবেন। এটার দাম কত পড়বে আনিস ভাই?
ভাই। এটা ভাই
খুবই সুন্দর। এই যে আমি ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে, মেলটা টপ ক্লাস, মেলটা টপ ক্লাস, ফিমেলটাও এগুলো বিক্রি হবে।
খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার
এগুলো কি দাম বলে দেওয়া যাবে পাইকারি এবং খুচরা?
ভাই। এগুলো বেশি রাখি নাই, তারপরে যদি আপনার চ্যানেল থেকে ফোন দেয় ইনশাল্লাহ কম রাখবো।
কম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসছি আমাদের আনিস ভাইয়ের বাসায়। আনিস ভাই হচ্ছে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন দেখাবে, সেই সাথে কিছু ছোট ছোট পাখি আছে আনিস ভাই যেটার জন্য বিখ্যাত। বাজিগার আছে এক্সিবিশন সাইজের, সেগুলো আমরা দেখবো, cockatiel দেখবো। বড় পাখির মধ্যে আমার হাতেই দেখতে পাচ্ছেন African grey parrot, Congo size, এগুলো দেখবো এবং দামগুলো জানবো। আমার পিছনে একটা সারপ্রাইজ আছে, এখানে ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, মারাত্মক সুন্দর একটা রেড মোলাক্কানের জোড়া আছে। এছাড়াও বিভিন্ন লরির মিউটেশন আছে, এগুলো দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করবো। আনিস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি
এটা সম্পর্কে একটু আগেই বলে দেন দর্শকদেরকে।
ভাই। এটা টেম এবং টকিং, এটা অনেক ধরনের কথা বলে মোটামুটি, যেমন ধরেন I love you বলে, হ্যাপি বার্থডে টু, কেমন আছো, তারপরে হ্যাঁ, তারপরে welcome বলে, তারপরে বলে হলো এদিকে আসো, সালাম দেয়, আসসালামু আলাইকুম, হ্যাঁ সালামও দেয়।
আচ্ছা তাই না? সালাম ভাই, ও কি ইংলিশে বেশি কথা বলে?
ইংলিশেও বলে, হিন্দিতেও বলে, হিন্দিতেও বলে, হ্যাঁ জি হিন্দিতেও বলে।
হিন্দিতে বলে? অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আমার হাতের উপর বসে আছে আফ্রিকান grey parrot. ওর চোখ দেখলে বা চোখের কালার বা রিং দেখলে আপনারা বুঝতে পারবেন
তারপর গুড মর্নিং বলে, হ্যাপি নিউ ইয়ার বলে, অনেক কিছু বলে মোটামুটি ভাই।
ফুললি অ্যাডাল্ট হয়ে গেছে তো,
ফুললি অ্যাডাল্ট, মানে 5 বছর বয়স, ওর চোখ দেখলেই বোঝা যায়।
5 বছর বয়স।
হ্যাঁ চোখ দেখলেই বোঝা যায়।
ছেলে না মেয়ে?
এটা হলো ফিমেল পাখি, যদি কারো মেল থাকে ইনশাল্লাহ নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
ফিমেল পাখি। আচ্ছা, এটা বিক্রির দামটা দর্শকদের বলে দেন তাহলে।
এটার বিক্রির দাম ভাই যাচ্ছে হলো 1,40,000 টাকা। হ্যাঁ বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে।
1,40,000। আমার চ্যানেল দেখে কেউ ফোন করলে সেক্ষেত্রে
আর মুর্শেদ অ্যান্ড pets চ্যানেল থেকে যদি কেউ ফোন করে ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট পাবে এবং কেউ অবশ্যই কমে দিব।
জি ইনশাআল্লাহ
মানে আমার কাছে যে কোনো পাখি যদি কেউ পছন্দ হয় ইনশাল্লাহ কমে দিব আমি।
জি কমে দেওয়ার চেষ্টা করব।
জি কমে দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি আর কি, সীমিত লাভে।
অনেক সুন্দর, ওকে অনেক ভালো লাগছে।
জি
তো আমরা বাকি পাখিগুলো দেখি এবং দাম জানার চেষ্টা করি।
জি
চলুন মূল ভিডিও শুরু করি। এখানে খুবই সুন্দর একটা রেড মুলাক্কানের জোড়া দেখতে পাচ্ছি, তাই না আনিস ভাই?
জি ভাই, জি ডিএনএ করা আছে, ক্লোজ রিং এ ডিএনএ করা।
এটা কি ডিএনএ করা আছে? রেড মুলাক্কানের ক্লোজ রিং এর ডিএনএ করা, মাশাআল্লাহ।
জি
এখানে দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক দারুণ কালার কিন্তু আসছে এখানে, আমরা দেখতেই পাচ্ছি।
এবং দুইটাই মেল ফিমেল কনফার্ম, ডিএনএ করা। এর আগে কি বাচ্চা করছে আনিস ভাই এগুলো?
ভাই এটা বাচ্চা করে নাই, তবে ব্রিডিং মোড়ে আসছে একদম।
ব্রিডিং মোডে আছে, এখনো বাচ্চা করেনি।
জি
নিয়ে আপনারা বক্স টক দিয়ে দিলে হয়তো দ্রুতই ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, খুব দ্রুতই কাজ হবে ইনশাল্লাহ। জি মানে একদম ম্যাচুইড পেয়ার এক কথায়।
খুবই সুন্দর, দুইটার কালারই মারাত্মক সুন্দর, ফ্রেশ পেয়ার আছে একদম। কত চাচ্ছেন আনিস ভাই এই জোড়াটা?
এটা ভাই 1.50।
1.50।
জি
সেক্ষেত্রে আর কোনো অপশন আছে মানে দামাদামি করার?
এটা আসলে আলোচনা সাপেক্ষে, আমি তো বলছি যে Murshed and pet channel থেকে যদি কেউ ফোন দেয় ইনশাল্লাহ যতটুকু পারি কম রাখবো।
অনেক সুন্দর, ফুললি ফ্রেশ, মোটামুটি সুন্দর কালার এখানে দেখতেই পাচ্ছেন, একদম নিখাত লাল, অনেক সুন্দর।
জি
আমরা অন্য পাখিগুলো দেখে এবং দামগুলো বলে দিই। আনিস ভাই এই জোড়াটা সম্পর্কে বলেন তো আমাদের এখানে।
ভাই এটা হলো একটা yellow mix, yellow red colour mix, ঠিক আছে?
জি,
আমি বলবো না এটা red colour, yellow red mix আছে।
ইয়েলো আছে। আচ্ছা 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 আচ্ছা
আর একটা ধরতে গেলে রেড কলার, এখানে এটা পেয়ার আছে, এগুলো ডিএনএ করা নাই, এগুলো new adult pair।
আচ্ছা, New adult pair.
জি
কত চাচ্ছেন আনিস ভাই এই জোড়াটা?
ভাই এটা নিলে চাচ্ছি হলো 40,000, বাদ বাকি আলোচনা সাপেক্ষে।
চাওয়া দাম 40,000, আলোচনার অপশন আছে অবশ্যই।
জি জি আর না না ডিম বাচ্চা করে ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার মানে মেসুইট পেয়ার।
এটা কি ডিম বাচ্চা করছে এর আগে? ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ বললেনই তো নিউ অ্যাডাল, সরি।
হ্যাঁ মেসুইট পেয়ার,
এটা হচ্ছে নিউ অ্যাডাল একটা পেয়ার, চাইলে আপনারা নিতে পারবেন, আনিস ভাইকে ফোন দিলে পেয়ে যাবেন।
এখন মেসুইট হয়েছে, অল্প কিছু ধরনের ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম অ্যাডাল্ট হয়ে গেছে বলুন।
জি একদম অ্যাডাল্ট পেয়ার।
আনিস ভাই এখানেও লরি দেখতে পাচ্ছি আপনার এখানে, মার্শাল্লাহ।
এটা ভাই রেড কলার, এটাও নিউ অ্যাডাল্ট পেয়ার, মানে একদম মেসুইট, খুব দ্রুতই ডিম বাচ্চা করবে আশা করি।
আচ্ছা,
যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ আমার নাম্বারে যোগাযোগ করলে, নাম্বারটা দিয়ে দিন, যোগাযোগ করলে নিতে পারবে।
এটা রেড কলার। হ্যাঁ, স্ক্রিনে তো আপনার নাম্বার দেয়াই থাকবে।
রেড কলার ভাই, রেড কলার।
রেড কলার, কালার তো পুরোটাই বোঝা যাচ্ছে মার্শাল্লাহ, রেড কলার।
জি জি
চাইলে আনিস ভাইকে ফোন দিলে এই পেয়ারটাও নিতে পারবেন। এটার দাম কত পড়বে আনিস ভাই?
ভাই এটা চাচ্ছি হলো আপনার 48,000, 45 রাখবো জান।
আচ্ছা, 48,000 চাওয়া দাম, 45 হলে বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, পাশের খাঁচায় আমরা দেখতে পাচ্ছি এইখানে আনিস ভাইয়ের কাছে কিন্তু বরাবরই থাকে নর্মাল বাজিগার, কিন্তু কালার কোয়ালিটি অনেক সুন্দর, নর্মাল হলেও অনেক সুন্দর।
এগুলো নর্মাল বাজরিকা ভাই। জি আমার কাছে তো অনেক বাজরিকা থাকে আসলে।
হিউজ কালেকশন আছে, এখনো আছে।
হ্যাঁ ইউজ কালেকশন আছে,
আমি দেখাই একটু পুরা খাঁচাটা একবার দেখানোর চেষ্টা করি। ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে। এটাও এই যে কালারগুলো দেখে নেন দর্শক, অনেক সুন্দর কালারের বাজিগার আছে ভাইয়ের কাছে, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। ভাইকে ফোন দিলে ভাই কিন্তু
পাইকারি দামে দিতে পারবো ইনশাল্লাহ, খুচরা নিলে তো দিতে পারবো।
জি পাইকারি এবং খুচরা দুইটা দামে এগুলো বিক্রি হবে।
হ্যাঁ
এগুলো কি দাম বলে দেওয়া যাবে পাইকারি এবং খুচরা বাজিগারগুলো
ভাই এগুলো খুচরা আপনার 600 টাকা জোড়া, আর পাইকারি যারা নিবে এটা একটু আলোচনা সাপেক্ষে আমি বলে থাকি, কারণ অনেকে নিয়ে বিক্রি করে তো, এটা আপনার না বলাই ভালো।
বলে থাকে, সেটাই আর কি।
জি
আর উপরেও আমরা দেখতে পাচ্ছি এখানে cockatiel ও আছে, অনেক সুন্দর ফুল ফ্রেশ।
এখানে অ্যালবিনো আছে একটা পেয়ার, আর লুটিনো আছে।
জি জি, কোনটার দাম কেমন একটু বলে দেন।
এখানে লুটিনো গুলা রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করা, এগুলির দামটা হচ্ছে আপনার 5,000 টাকা জোড়া, 4.5 হলে দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
জি জি, 4.5 হলে দেয়া যাবে মাশাআল্লাহ।
আর এখানেও আছে দেখেন, এখানেও রানিং পেয়ার আছে সবগুলি।
এখানেও রানিং পেয়ার, এই যে fully fresh Albino master pair, এই যে নিচে একটা ওই পাশে একটা, অনেক সুন্দর।
এখানে একটা master pair আছে albino. জি জি জি
অ্যালবিনো মাস্টার পেয়ারটা কত পড়বে?
ভাই, এটার দাম চাচ্ছি 8,000 টাকা, আর আলোচনা সাপেক্ষে একটু কম রাখবো ইনশাল্লাহ।
8,000 টাকা। আচ্ছা, আর লুটিনো যেগুলো আছে
আর লুটিনো এগুলো ব্রিডিং পেয়ার, একবার ডিম বাচ্চা করানো রানিং, জি এগুলির দাম চা হচ্ছে 5,000 টাকা জোড়া।
রানিং ডিম বাচ্চা করা,
আর এই যে জি সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
ফুললি ফ্রেশ, 5,000 টাকা জোড়া, অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো লাগছে আপনার এই কোকাটেলগুলো মাশাআল্লাহ।
জি জি
আর এই পাশে একটা চিনামন নাকি এটা?
এইখানে হইলো এটা একটা গ্রে মাদি, একটা হইলো আপনার ফন মাদি।
গ্রে, জি গ্রে আর ফন।
হ্যাঁ, যদি কারো মাদি লাগে তাহলে নিতে পারেন ইনশাল্লাহ, দেওয়া যাবে।
এটা কত পড়বে ভাইয়া?
এগুলো পার পিস 2,000 টাকা।
পার পিস 2000। সুন্দর পাখি দেখলাম ভাইয়ের কাছে। আমরা এখানে দেখতে পাচ্ছি সান আছে, সান একটা সিঙ্গেল আছে। সিঙ্গেল কেন ভাই এটা?
ভাই সান একটা সিঙ্গেল হাফ টেম, এটা ডিএনএ করায় না, মেল না ফিমেল সেটা বলতে পারবো না, তবে আশা করি এটা ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি আমার ধারণা মতে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি।
আর কোয়ালিটিটা অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর।
জি এটা ভাই 18,000 টাকা যাচ্ছে।
কত চাচ্ছেন এটা? 18,000 টাকা চাচ্ছেন।
জি এটা প্রাইস কিন্তু কমই চাইলাম ভাই, 18,000 টাকা।
আর হ্যাঁ 18,000ই তো, কমই কমই চাইছেন মাশাআল্লাহ।
জি
কালার কোয়ালিটি অনেক সুন্দর।
আর এখানে আছে একটা ব্রিডিং পেয়ার ডিএনএ করা।
এইখানে ব্রিডিং পেয়ার ডিএনএ করা। এই যে এই পাশে আরেকটা আছে, আমি একটু খুলে দেখাই।
জি
এই যে fully fresh breeding pair, colour quality কিন্তু সেই অস্থির, দুইটাই অনেক সুন্দর। এটা কত যাচ্ছেন?
ভাই এটার দাম চাওয়া হচ্ছে 35,000 টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে 35,000।
জি দামাদামির অপশন তো বেশি রাখি নাই, তারপরে যদি আপনার চ্যানেল থেকে ফোন দেয় ইনশাল্লাহ কম রাখবো, এটা আগেই বলছি আমি।
দামাদামির অপশন রাখবেন, কম রাখা যাবে মাশাআল্লাহ। এরপরে আমরা কি দেখবো আনিস ভাই? এক্সিবিশন সাইজ,
এক্সিবিশন এই পাশে এগুলো হলো ইংলিশের বেবি, এগুলো হ্যাঁ এগুলো ইংলিশের বেবি, মাত্র উঠন্ত বয়স, এগুলো একবারে জালি বাচ্চা বললেই চলে, 2.5 মাস 3 মাস এরকম বয়স।
ইংলিশের বেবি। ও অনেক সুন্দর,
এখানে ক্রেস্টেডও আছে, আবার আপনার ক্রেস্টেড ছাড়াও আছে, এমনি ইংলিশ আছে নর্মাল।
চমৎকার, অনেক সুন্দর মাশাআল্লাহ,
আর এখানে কালারগুলো কিন্তু হেভি সুন্দর সুন্দর কালার আছে, ইনশাল্লাহ কেউ নিতে চাইলে নিতে পারেন। এইগুলোতে শুরু করলে আশা করি ভালো হবে, কারণ যে কটা ডিম পারবো কটা বাচ্চা উঠবে ইনশাল্লাহ।
অনেক সুন্দর।
মানে মেসুইট করা পর্যন্ত যদি পালে তাহলে খুব দ্রুতই এগুলো ডিম বাচ্চা করবে।
জি কত করে চাচ্ছেন এগুলো আনিস ভাই?
ভাই এগুলো জোড়া হইলো 3,500 টাকা, 3,000 টাকা জোড়া রাখবো, খুবই কম দাম ভাই।
জি 3,500, 3,500 টাকা জোড়া।
যে আমরা এক জোড়া এক্সিবিশন ইংলিশ বিক্রি করি 6 থেকে 7,000 টাকা, সেক্ষেত্রে এটার অর্ধেক মূল্য ভাই।
হ্যাঁ অনেক বেশি হয় এক্সিবিশনগুলোর দাম, অনেক কম।
জি
আচ্ছা এরপরে আরো বড় সাইজ দেখবো আমরা।
এবার আসেন এই যে বিগ সাইজের ইংলিশ, হ্যাঁ সবগুলি বিগ সাইজ।
এই যে বিগ সাইজ, এইটা হইলো মূল আকর্ষণ আনিস ভাই।
হ্যাঁ
ও দারুণ, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল, বিগ সাইজের, চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই জোড়াটা, এখানে তো মেল একটা ফিমেল একটা,
মেল ফিমেল সবই আছে ভাই। মেল হ্যাঁ ওটা জোড়াই আছে, পাশেরটা মেল তার পাশেরটা ফিমেল, মানে বামেরটা ফিমেল ডানেরটা মেল।
এই যে উপরে যেটা বসে আছে ও জোড়া হিসেবে আছে, অনেক সুন্দর কিন্তু দেখতে। দেখেন দর্শক, ওদের চোখই দেখা যায় না।
চোখে দেখা যায় না ভাই, এক্সিবিশন তো এক্সিবিশনই ভাই।
হ্যাঁ মারাত্মক। কিরকম দাম নেবেন এগুলো?
এই যে এটাও ফিমেল, কিন্তু এটাও ফিমেল, ডায়লগ বলে এটারে, খুবই সুন্দর কালার।
এই ফিমেলটা দেখেন, অনেক সুন্দর কালার, দারুণ দারুণ।
জি
এগুলো কত করে পড়বে?
নিচে আছে দেন মেলগুলো অনেক সুন্দর, এই যে মেলগুলোর হেড গুলো দেখেন কিরকম।
এই যে মেলগুলো দেখেন, অনেক সুন্দর, সুপার সুপার।
জি
এগুলোর প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দেন আনিস ভাই।
ভাই এগুলোর দামটা হচ্ছে 7,000 টাকা। হ্যাঁ বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দিতে পারবো।
চাওয়া দাম 7,000, আলোচনা সাপেক্ষে চাওয়া দাম 7,000, আলোচনার মাধ্যমে কিন্তু আনিস ভাইয়ের কাছে কমে নিতে পারবেন।
জি
প্রত্যেকটা পাখি এখানে টপ ক্লাস মাশাআল্লাহ, দারুণ দারুণ।
জি আর আরেকটা আকর্ষণীয় জিনিস আছে আমি দেখাই, বাচ্চারা ভাই একজোড়া রিংনেট আছে ব্লু, হ্যাঁ খুবই সুন্দর কালার।
বাচ্চা রিং নেক, আমরা একটু রিং নেকটা দেখি।
এই যে ভাই এই পাশে, এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
এই যে এই পাশে রিং নেক। আচ্ছা আনিস ভাই, এখানে ব্লুর একটা জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়াটা কত পড়বে আনিস ভাই?
জি ভাই এই জোড়াটা দাম চাচ্ছে হলো 52,000 টাকা, একদম 50,000 টাকা পড়বে ভাই, একদম fully fresh এবং breeding pair, খুবই সুন্দর colour ভাই,
একদম 50,000, fully fresh breeding pair, fully fresh breeding pair, খুবই সুন্দর। এই যে আমি ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে, মেলটা টপ ক্লাস, মেলটা টপ ক্লাস, ফিমেলটাও টপ ক্লাস।
খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। জি
চাওয়া দাম 50, বিক্রি হবে
না ভাই চাওয়া দাম 52, 50,000 টাকা বিক্রি করবো।
52, 50-এ। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম 52, 50-এ বিক্রি হবে।
জি জি
দারুণ দারুণ, ভালো লাগছে আপনার এই জোড়াটাও অনেক চমৎকার, অনেক সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
আনিস ভাই, এখানে ফিশার লাভবার দেখতে পাচ্ছি একটা, আর নন ফিশার আছে দুইটা।
এখানে আছে হলো গ্রিন অপালাইন একটা আছে, একটা রেড এর অপালাইন, আর একটা হলো ইয়েলো ফিশার।
জি আচ্ছা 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 আচ্ছা,
তিনটা ভাই পার পিস একদম কম দামে 2000 টাকা পিস ভাই।
তিনটা 2000, এই একটা আছে আর এই উপরে একটা আছে।
জি
এগুলা কি অ্যাডাল্ট আনিস ভাই?
ভাই এগুলা এই ইয়ের মাদিটা, ফিশারের মাদিটা, এটা ফুল ডিম বাচ্চা করা, আর বাদ বাকিগুলো অ্যাডাল্ট।
হুম হুম, ডিম বাচ্চা করা। আর এই দুইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট।
জি দুটা নিউ অ্যাডাল্ট।
তিনটা একসাথে নিলে 2000 একদম।
জি একসাথে নিলে পার পিস 2000 ভাই,
ও একসাথে নিলে পার পিস 2000 করে।
আর ভাঙে নিলেও কমে দিব, সমস্যা নাই।
আচ্ছা কমে দেওয়া যাবে, love bird আছে ভাইয়ের কাছে।
জি
আনিস ভাইয়ের মূল আকর্ষণ কিন্তু বেবিও আছে মার্শাল্লাহ, চমৎকার কালেকশনের বেবি আছে। এখানে দেখতে পাচ্ছি সান আছে 3 পিস, ইয়েলো ডমিনেট আছে সানের, এই যে ইয়েলো ডমিনেট আছে,
হ্যাঁ ইয়েলো ডোমিনেট আছে ভাই, কালারটাও কিন্তু ওই যে বুকের নিচে সবগুলোরই লাল, এই যে দেখেন সবগুলোরই লাল,
বুকের নিচে সবগুলোরই লাল, এই দেখতেই পাচ্ছেন দর্শক, বুকের নিচে কিন্তু পুরোপুরি লাল, আর পিঠের উপরে হলুদ।
পুরোপুরি লাল। হ্যাঁ খালি ওইটা না, এই যে এইটারও দেখেন কি লাল দেখেন।
ও দারুণ দারুণ, লাল টকটকে লাল, অনেক সুন্দর, ফুল ফ্রেশ,
হ্যাঁ বাচ্চাগুলি খুবই ফ্রেশ। আর এইটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই যে লাল আসতেছে।
অনেক সুন্দর।
হ্যাঁ আর এগুলো হলো আপনার ব্লু বেবি, মানে ব্লু কোনোরের বেবি।
জি ব্লু, ব্লু কোনোরের বেবি, এগুলো কিন্তু টপ ক্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ খুব জি তিনটা বেবি আছে।
সবগুলোই পাখি অনেক সুন্দর আনিস ভাইয়ের মাশাআল্লাহ। সানের বাচ্চাগুলো কত করে চাচ্ছেন আনিস ভাই?
ভাই সানের বাচ্চাগুলি 12,000 টাকা পার পিস, একবার কম দামে।
12,000 টাকা পার পিস সানের বাচ্চা। আর একটু হয়তো কম হবে দামাদামি করলে।
দামাদামিগুলো একটু কম রাখবো। আর এই যে বেবিগুলো দেখতেছেন, দেন কি স্ট্রং, দেখছেন দেখছেন, খাওয়ার জন্য পাগল একদম।
আচ্ছা, ফুল ভাইব্রেশন করতেছে, ফুল অ্যাক্টিভ। এই পনেরোর বাচ্চা কত করে রাখবেন?
পনেরো বেবিগুলো 4,500 টাকা পার পিস।
পনেরোর বেবিগুলো 4,500 টাকা পার পিস, দামাদামির অপশন অবশ্যই আছে।
জি,
মাশাআল্লাহ, চমৎকার কালেকশন আনিস ভাই আমাদেরকে দেখালেন। আনিস ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বার, আপনার বাসার ঠিকানা, কিভাবে দর্শক আসবে সেই সম্পর্কে আমাদের একটু বলে দেন।
আমার নাম্বার 0175732 1826।
জি জি
আর লোকেশন মিরপুর ১ পাখিরহাটে আসলে আমার বাসার ঠিকানা পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
বা আমার বাসা হলো আপনার মিরপুর ১ থেকে শাহআলী থানার পাশে।
জি, শাহআলী থানার পাশে।
জি, 01757321826।
নাম্বারটা আরেকবার বলে দেন দর্শকদের। জি, লোকেশন তো একদম মিরপুর হাটের পাশেই।
জি, মিরপুর হাটের পাশে, বা মিরপুর হাটে এসে ফোন দিলে আমি রিসিভ করে নিতে পারবো এখান থেকে
জি ইনশাল্লাহ। তাহলে নতুন কালেকশন আবার নিয়ে আসেন, আমরা আবার নতুন করে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব
ইনশাল্লাহ। আবার যদি নতুন কালেকশন হয় ইনশাল্লাহ আমি আবার মুর্শেদ ভাই স্মরণ করবো, মুর্শেদ ভাই আসবে এবং আপনারা সবাই জানতে পারবেন যে আমার কাছে কি কি আছে কি কি নাই, ঠিক আছে?
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই। ততদিন পর্যন্ত ভালো থাকেন।
জি, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সবাই দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্য।
আসসালামু আলাইকুম। জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।